সময়টা হেলায় চলে যায়, এলো বিদায় বেলা আর করিস না হেলা, এলো বিদায় বেলা আর করিস না হেলা, থাকতে সময় খুঁজে নে তোর আসল পরিচয়। সময়টা হেলায় চলে যায়, সময়টা হেলায় চলে যায়। এই মৃত্যু থেকে আমরা কোনোদিনই বাঁচতে পারবো না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। মৃত্যু কাউকে ছাড়ে না, জেনেও করিস কেন, কবর হবে তোর ঠিকানা, কবর হবে তোর ঠিকানা। ছিল যারা আপনজন আর হবে না প্রয়োজন, ছিল যারা আপনজন আর হবে না প্রয়োজন, একা তোকে যেতেই হবে ছেড়ে এই মায়া। সময়টা হেলায় চলে যায়, সময়টা হেলায় চলে যায়। এলো বিদায় বেলা আর করিস না খেলা, এলো বিদায় বেলা আর করিস না খেলা, থাকতে সময় খুঁজে নে তোর আসল পরিচয়। সময়টা হেলায় চলে যায়, সময়টা হেলায় চলে যায়। মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্তের আজানে আমাদেরকে ডাকছেন, কিন্তু আমরা সেই আজানকে ইনকার করে চলে যাচ্ছি। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। মসজিদে মসজিদে রঙিনে দুনিয়ায় মাতিয়া, নামাজ রোজা সময়টা অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লেখক আর কি লিখছেন, শোন। তোর কাফনে লাই চলে যায়। শেষ কথার মাধ্যমে কবির নাম কবির মনে আর্য কবির তামান্না কবি লিখছেন, শোন। ভেবেছ সময়টা হেলায় চলে যায়।
ধন্যবাদ। শুনলেন এমডি আজহারউদ্দিন তার সুমধুর কণ্ঠে গজল। এবার আপনাদের সামনে আপনাদের এলাকারই ছেলে আমাদের।